আমি ব্রিগেড থেকে বলে যাচ্ছি, যদি পয়লা মের মধ্যে না দেয়, এগারো লক্ষ লোকের বাড়ি আমরা তৈরি করে দেবো আমাদের সরকার থেকে গরিব মানুষের।
তো বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন, এবার আপনি মমতা সরকারের তরফ থেকে একটা সরকারি ঘর পেতে পারেন, তাও আবার এক লাখ পুরো পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, আমরা ভালো মতোই জানি যে সামনেই লোকসভা ভোট, আর এই ভোটকে কেন্দ্র করেই কিন্তু আমাদের রাজ্য সরকার অ্যান্ড কেন্দ্র সরকার উঠে পড়ে লেগেছেন সাধারণ মানুষের জন্য নতুন নতুন প্রকল্পের নিয়ে আসার জন্য। তার কারণ বন্ধুরা, তারা কিন্তু রাজ্যের সাধারণ মানুষের একবার মন জয় করতে পারে, তাহলেই কিন্তু সাধারণ মানুষের থেকে বেশি বেশি ভোট দেবে। তো সেই জন্যই মোদী সরকার আর মমতা সরকার এবার একের পর এক নতুন নতুন প্রকল্প নিয়ে আসছে। আর আমরা এটাও জানি যে কিছুদিন আগেই মোদী সরকার একটা নতুন প্রকল্প নিয়ে এসেছিলেন, যে প্রকল্পে কিন্তু আপনারা আবেদন করলেই একটা সরকারি ঘর পেয়ে যাবেন। এবার মোদী সরকারের দেখে এবার মমতা সরকার তিনিও আর পিছিয়ে নেই, এবার তিনিও এবার সাধারণ মানুষের জন্য নতুন প্রকল্প একটা নিয়ে এলো, যে প্রকল্পে আপনারা আবেদন করলে সরকারি ঘর বানানোর জন্য পেয়ে যাবেন এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা। তো বন্ধুরা, এই ভিডিওটা সেই জন্য প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন অ্যান্ড এই প্রকল্পে কীভাবে আবেদন করবেন, কবে এই প্রকল্প চালু হবে সেটা এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। তো বন্ধুরা দেখুন, এখানে লিখিত রয়েছে আবাস প্লাস যোজনা এবার চালু হতে চলেছে সারা দেশ জুড়ে প্রধানমন্ত্রী আবাস প্লাস যোজনা। মোদিজির এই নতুন আবাস যোজনায় কত টাকা করে দেওয়া হবে, আবেদনের আবেদনের জন্য কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে আবেদন করবেন, আবাস প্লাস যোজনায় আপনার নাম আছে কি না আপনার কীভাবে চেক করবেন, সব কিন্তু এটা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এখানে দেখুন কীভাবে আবেদন করতে পারবেন সেটা কিন্তু বলে দিয়েছে। তবে বন্ধুরা, এখানে আবেদন করতে গেলে কিছু কিছু ডকুমেন্টসের প্রয়োজন আছে। তো দেখুন সেগুলো কী কী। আপনাকে অবশ্যই আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের চার কপি ছবি, জব কার্ডের জেরক্স, আয়ের শংসাপত্র এবং বাসিন্দার শংসাপত্র লাগবে। আয়ের শংসাপত্র এবং বাসিন্দার শংসাপত্র আপনারা কোথায় পাবেন? আপনারা আপনাদের অঞ্চলের পঞ্চায়েত বা পঞ্চায়েতে গেলেই কিন্তু আপনারা আপনাদের যে আয়ের শংসাপত্র বা আয়ের যে সার্টিফিকেট বলা হয় সেই সার্টিফিকেট আপনারা পেয়ে যাবেন। কথাটি হচ্ছে যে আপনারা কত টাকা করে পাবেন। তো দেখুন এখানে লিখিত রয়েছে যে কিস্তি হিসাবে কিন্তু আপনারা টাকার পরিমাণটা দেবে, দেখতেই পাচ্ছেন এখানে কত টাকা করে পাবেন। এরই সাথে কিন্তু এখানে বলা হচ্ছে যে এমনকি যদি আপনার কাছে একটা যদি জব কার্ড থাকে তাহলে কিন্তু আপনি আরও পেয়ে যাবেন উনিশ হাজার টাকা। আর আপনারা মোট পাবেন, আপনারা কিন্তু ঘর করার জন্য মোট আপনারা পাবেন এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। এবার কথা হচ্ছে আপনারা কিভাবে এই ঘরের জন্য আবেদন করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে আবাস প্লাস যোজনাতে এই মুহূর্তে আপনি আবেদন করতে পারবেন না। তার কারণ হলো গত দু হাজার আঠেরো সালে যে সমস্ত পরিবারের ছবি পঞ্চায়েত আধিকারিকরা এসে তুলে নিয়ে গেছে, আর সেই সমস্ত পরিবারগুলিকে ঘর দেওয়া হবে। তারপর আবার নতুন করে পরবর্তী সময়ে অনলাইন আবেদন প্রক্রিয়া চালু করা হবে। তবে বন্ধুরা, ভোটের আগে কিন্তু আবার নতুন করে প্রক্রিয়া চালু হয়ে যাবে, তো সেই জন্য।